আরে দৌড় দাদা, কাকা ধরো ধরো ধরো, ধরতে পারেন?
আমরা আজকে থেকে কোনো প্রাণী হত্যা করব না, ধরবো না, জলের প্রাণী জলে ছাড়ি দিলাম।
হ্যাঁ দেন।
সুন্দর জিনিস প্রাণী আছে সৌন্দর্য, তাই না মেরে আমরা সৌন্দর্যকে জলে দেখতে থাকি।
যাই লাভার সময় ফেলতে হবে। আমরা
কেমন লাগছে আপনার স্পিড বোটে উঠে? কেমন লাগছে আপনার
হ্যাঁ
স্পিড বোটে উঠে আপনার কেমন লাগছে?
ভাল লাগছে।
ভালো লাগছে? এর আগে কতবার চড়িয়েছেন?
হ্যাঁ,
এর আগে কতবার উঠেছেন?
এর আগে দুবার উঠেছি।
দুবার। আপনার কেমন লাগছে
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাগছে।
ভাই? আপনার কেমন লাগছে স্পিড বোটে উঠে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনাদের কেমন লাগছে?
এনজয় করার মতো।
হ্যাঁ,
মানে হাতটা একটু দুর্বল তো, ভিতরে ধড়াম ফাটাস করছে, খুব ভালো লাগছে না।
আপনার হাট দুর্বল, দম করছে।
হ্যাঁ,
আপনি ওই মালের কাছে একটু দোয়া চাই দেন,
সবাই আমার জন্য দোয়া করে দেবেন, আমার হাতটা একটু দুর্বল, আমি যেন সুস্থ অবস্থায় কিনারে ফিরে যেতে পারি।
বিশেষ করে একটু মনের থেকে বলেন।
বিশেষ করে মনের থেকে বলেন।
আরে না,
তাহলে তাহলে কিভাবে বলতে হবে?
আরে না,
বলছে যে আপনার এই চাষির জন্য কি বলবেন?
ওই রাইস রাইস তুমি
হ্যাঁ, অবশেষে পৌঁছে গেলাম কিন্তু জায়গা, সেই লাল লাল কাঁকড়া, লাল কাঁকড়া দেখার জন্য।
অবিশ্বাস্য অবিশ্বাস্য কাঁকড়ায়।
আসলে এখানে হাজার হাজার লাল কাঁকড়া।
আলম না কি চ্যানেল দিনে বুঝলি? হ্যাঁ,
Star Bangla Alamdanga.
সেই হাজার হাজার লাল কাঁকড়া।
আসলে এখানে হাজার হাজার লাল কাঁকড়া, লাল কাঁকড়ার পিছনে দৌড়ি বেড়াচ্ছি। এই সেই কাঁকড়া দেখছি।
ধরো হাত কামড়ে টামড়ে দেবে কিনা? কামড়ে তো দেবে।
কিরাম করি গর্তের মধ্যে ঢুকি যাচ্ছে, কিভাবে গর্তের মধ্যে ঢুকি যাচ্ছে।
কাঁকড়া ও দেখেন ওখানে
ওই যে কাঁকড়ে বাতান দিয়েছে ভাই।
দাঁড়া, কি করে গর্তের মধ্যে কাঁকড়া চলে গেল, কাঁকড়া চলে গেল। আরে দৌড় দাদা, কাঁকড়া ধরো ধরো ধরো, ধরতে পারো নি? খেতাও খেতাও। কি ভাই, আপনি কি কাঁকড়া রাখছেন নাকি? আমি তো বুঝতে পারছি নি। এ আমি এখন কাঁকড়া রেখে বেড়াচ্ছি। কি মজা, হাজার হাজার লাল কাঁকড়া। আর এখানে আসতে হলে এক একজনের এক হাজার টাকার ভাড়া দেওয়া লেগেছে। আমরা এখন সেখানে উপস্থিত হয়েছি। কি মজা। এ তাড়ো এইদিকে, ওটা ঠিক পারবে না, তুমি ধরি দেখাও কি ধরিছো?
ওটা তো ওই যে লাল কাঁকড়া ধরিস আমি একটা লাল কাঁকড়া।
যে লাল কাঁকড়া। হ্যাঁ কই লাল কাঁকড়া বোঝা যাচ্ছে না।
আরে বোঝা যায় তাহলে ধুই নি।
তোমার কাঁকড়া ধরা হয়নি, ফের একটা ধরি দেখাও,
আরে ফের একটা ধরি দেখা গেলে তো রিস্ক হয়ে যাচ্ছে।
কোনো রিস্ক আছে না।
লাল কাঁকড়া ধরেছে।
হুম, কালো কাঁকড়া ধরি বলতে লাল কাঁকড়া দেন না দে।
না না, এ দেখেন এ দেখেন এ দেখেন এ দেখ, লাল কাঁকড়া লাল কাঁকড়া লাল কাঁকড়া।
কই দে। হ্যাঁ, এদের পাটা এই যে ধর, ভালো
ওই পাটা মানে
কালো কাঁকড়া।
কি করে ধরা যায়?
কাঁকড়া চোখ, আমি চোখ, এই সাদা টোক চোখ, এই যে চোখ, হ্যাঁ হ্যাঁ এটা চোখ।
কোনটি শোক? খালু এই খালু
দৌড় বাঁচতো, দৌড় বাঁচতো।
ওই দেখো, ওই যে ওইটি কি জানো, ওইটি বিষ।
খালু হুল। টাকাটা বড় বিষয় না, জীবনটা এনজয় করবা, জীবনে কাজে দেবে তাহলে।
হ্যাঁ আচ্ছা, এই কাঁকড়া ধরতে এসে আপনার কেমন লাগছে?
এক হাজার টাকা গাড়ির ভাড়া দিয়ে যায় কাঁকড়া ধরতে আইছি, দেখতে আইছি,
আসলে আপনি কি কাঁকড়া ধরেছেন?
এক হাজার টাকা পিস
খালি কেমনটা লাগতে পারে
একটা
হ্যাঁ
বলেন।
প্রতি প্রতি
ধরছিলাম সাইড দিলাম।
হ্যাঁ, আপনি আপনি কি বলেন?
পাঁচ হাজার
এই যে আমরা একটা ইয়াং জেনারেশন পেয়েছি, তিনি একজন দাড়িওয়ালা ইয়াং।
আলহাম
আপনি কাঁকড়া ধরেছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এ হ্যাঁ, আপনি কাঁকড়াকে ধরলেন কিভাবে বলেন?
এই কাঁকড়াটা আগে ঠ্যাং ধরলাম, মোটা ঠ্যাং, যেটি হুলওয়ালা ঠ্যাং আগে ধরলাম, হুলওয়ালা ঠ্যাংটা আগে ধরলাম।
হ্যাঁ, হুলালা ঠ্যাং। আচ্ছা,
ধরার পরে সেই কাঁকড়া উঁচু করে দেখলাম এবং সাংবাদিককে দেখানোর চেষ্টা করলাম, শুনে উনি অনেক তফাতে ছিল, যার কারণে আমি দেখাতে পারিনি।
না না, এটা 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 ভুল।
আমাদের লোকজন
আচ্ছা
এত সুন্দর জায়গা।
কাঁকড়া রাখছে, আমাদের আমাদের লোকজন কাঁকড়া রাখছে।
হ্যাঁ, আচ্ছা, এই এই জায়গায় আসতে কত টাকা খরচ হয়েছে?
এই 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 যে আসতে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে আটজন।
কয়জন এসেছেন? আটজন, পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, বিশাল একটি দ্বীপ, আর এই সে দ্বীপে এসে আমরা লাল কাঁকড়া দেখতে। আসলে লাল কাঁকড়া, অসংখ্য লাল কাঁকড়া। দেখুন কিভাবে মাটির তলায় একদিন হারিয়ে গেল লাল কাঁকড়া।
এবার ধরো, এটি ধরো ধরো
আরেকবার
ভিডিও হচ্ছে।
ভাই এখানে দাঁড়াও, ছবি তুলছি।
দা বিড়ি দাও, একটা বিড়ি দাও। ওই ছোড়া মন কথা বিপদে পেয়ে গেলাম, এখানে নিয়ে আইছি। হ্যাঁ, ওই একা খেপে।
ওই যে কাঁকড়াটা তুলছে পড়ায়নি, কাঁকড়া কিরম একটা সবগুলো দিয়ে তো হচ্ছে না, সে যে খেয়াল রেখে ধরে ফেলেছে, ক্ষমতা নেই ওর।
টাকা টাকা
এখানে ইটির মতন শক্ত, এখানে বুঝে ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে দেন বসাইও না,
দাও, বসে দাও।
ডুবি দিও না জলে কন্যা, কাঁকড়া খুঁজি পাবা না, যতই টাকা খরচ করো কাঁকড়া তুমি পাবা না। দেখো কাঁকড়া তুমি পাবা না। ও রে সাম্পানওয়ালা, কাঁকড়া ছাড়া আমরা যাব না,
কঠিন ভিডিও হচ্ছে ভাই, গান গাইতে গাইতে ভিডিও সবাই পেশে থাকো।
কাঁকড়া ছাড়া কাঁকড়া ছাড়া আমরা যাব না রে সাম্পানওয়ালা, কাঁকড়া ছাড়া আমরা যাব না। মারো কাঁকড়া, শট মারো। মোবাইল দিয়ে কাঁকড়া ধরছিস শালার, এর আমি তোর ছেলে তো জীবনে দেখিনি। আমি দেখতে পাচ্ছি দুইজন জীবনে মনিরুল কাঁকড়া কাঁকড়া তাড়িয়ে বেড়াচ্ছে, আসলে এখনো কাঁকড়া ধরতে পারিনি। আমি দেখতে পাচ্ছি আসলে একখান কাঁকড়া এখনো তাড়িয়ে বেড়াচ্ছে কখন থেকে, ধরার সাহস হয়নি। আমি ধরবো এ কাঁকড়াটা, আমি ধরবো। ধরতে পারবো না নে, চেষ্টা করে দেখো। পারলে না, ধরতে পারলে না,
দাঁড়ান, আগে দাঁড়াবে তো।
দাঁড়াবে কেন?
আমরা আজকে থেকে কোনো প্রাণী হত্যা করব না, ধরবো না, জলের প্রাণী জলে ছাড়িয়ে দিলাম।
আজ থেকে আজ থেকে
হ্যাঁ দেন,
সুন্দর জিনিস প্রাণী আছে সৌন্দর্য, তাই না মেরে আমরা সৌন্দর্যকে জলে দেখতে থাকি।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
কোন জগতে গেছিলাম আমরা? অন্য একটা জগৎ গো।
পুরা বাইশ মিনিট লাগিয়ে আসতে।
বাইশ মিনিট হলে চুয়াডাঙ্গায় যাওয়া যায়।
হ্যাঁ, সতেরো কিলো।
ঘন্টায় তো ষাট কিলো যায়, তো তুমি একটা হিসাব করে ফেলো, বাইশ মিনিটে করে ফেললাম।
না ধরো, পুলিশে দেখলে বলে জরিমানা করবেন বলে, এই যেটা বলছে ছাড়ি দিলে দিয়ে ছাড়ি দাও। হ্যাঁ, এক হাজার টাকা খরচ হয়েছে এই কাঁকড়া ধরতে। এরম দৌড়চ্ছে দেখ।
খুবই ভালো হইল।
এই আড়িমার ফেল দাও, আড়িমার দিয়ে দাও।
এসুলুন, আগে ওখান থেকে ফিরে আসি।